আজ আমরা যে বইটা নিয়ে কথা বলছি তার নাম বিজনেস স্কুল। এই বইটা লিখেছেন রবার্ট টি কিয়োসাকি। উনি একজন বড় ধনী বিনিয়োগকারী, ব্যবসার মালিক, শিক্ষক এবং অনেক মানুষকে শেখানোর কাজ করেন। এই জনপ্রিয় বইটিতে robert Kiyosaki network marketing ব্যবসার 10টি বিশেষ দিক নিয়ে কথা বলেছেন। এই জিনিসগুলো শুধু টাকা উপার্জনের চেয়ে অনেক বড় ব্যাপার। রবার্ট কিয়োসাকি বলেন, এই ব্যবসা ধনী হওয়ার একটা নতুন রাস্তা। এটি যে কোনো সাধারণ মানুষকে ধনী হওয়ার সুযোগ দেয়, যদি সে মন থেকে কঠোর পরিশ্রম আর দৃঢ় সংকল্প নিয়ে কাজ করে। শুরুর গল্প। যখন রবার্ট কিয়োসাকি 15 বছরের ছিলেন, তখন তিনি তার সবচেয়ে ভালো বন্ধুর বাবার সাথে সময় কাটানো শুরু করেন। সেই লোকটা একদম নিচু স্তর থেকে জীবনে শুরু করেছিলেন, এমনকি তার খুব বেশি পড়াশোনাও ছিল না। তাও তিনি হাওয়াই প্রদেশের অন্যতম ধনী মানুষ হয়ে ওঠেন। তিনি রবার্টকে শেখান কিভাবে ধনী হওয়া যায়। তাই রবার্ট তাকে রিচ ড্যাড বলে ডাকতেন। রবার্ট তার শেখানো কথাগুলো নিয়ে একটা বই লেখেন যার নাম rich dad poor dad. এই বইটি বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া বইগুলোর একটি। রবার্টের রিচ ড্যাড সবসময় বলতেন, যদি তুমি ধনী হতে চাও তাহলে তোমাকে ব্যবসার মালিক বা একজন বিনিয়োগকারী হতে হবে। কিন্তু স্কুলে এসব শেখানো হয় না। রবার্ট কিয়োসাকি রিচ ড্যাড বলতেন, থমাস এডিসন শুধু বাতি আবিষ্কার করেননি, তিনি জানতেন কিভাবে এই বাতিটাকে ব্যবসা বানানো যায়। সেই জন্যই তার আবিষ্কার লাখ লাখ মানুষের কাছে পৌঁছাতে পেরেছিল। থমাস এডিসন শুধু একজন আবিষ্কারক ছিলেন না, তিনি ইলেকট্রিক জেনারেল কোম্পানির মতো অনেক বড় কোম্পানির মালিকও ছিলেন। তিনি কলেজ ছেড়ে দিয়েছিলেন এবং ছোটবেলায় রাস্তায় ক্যান্ডি আর ম্যাগাজিনও বিক্রি করেছিলেন। তারপর ধীরে ধীরে তিনি বিক্রির দক্ষতার উপর কাজ করতে শুরু করেন। এরপর তিনি ট্রেনের পেছনে নিজে হাতে খবরের কাগজ ছাপানোর কাজ শুরু করেন এবং কিছু ছেলেদের কাজেও লাগান যেন তারা তার পত্রিকার ক্যান্ডি বিক্রি করতে পারে। এইভাবে খুব ছোট বয়সেই তিনি একজন সাধারণ কর্মচারী থেকে এমন এক ব্যবসায়ী হয়ে উঠলেন যিনি ডজন খানিক ছেলেকে চাকরি দিচ্ছিলেন। এরপর তিনি টেলিগ্রাফ অপারেটর হওয়ার জন্য কোর্স শেখা শুরু করেন এবং ধীরে ধীরে তিনি সেরা টেলিগ্রাফ অপারেটরদের একজন হয়ে ওঠেন। একজন ব্যবসায়ী হিসেবে তিনি বুঝে যান যে সফল হতে গেলে একটা সিস্টেম বা ব্যবস্থা তৈরি করা খুব জরুরি। তার মতে শুধু আবিষ্কার করলেই হবে না, বরং এমন ব্যবস্থা তৈরি করতে হবে যাতে সেই আবিষ্কার কার্যকর হয়। যেমন যদি বিদ্যুতের লাইন না থাকে তাহলে লাইট বাল্বের কোনো দামই থাকবে না। এই সিস্টেমকে আরেক নামেও ডাকা হয়, সেটা হলো নেটওয়ার্ক। যদি আপনি ধনী হতে চান তাহলে আপনাকে নেটওয়ার্কের শক্তি বুঝতে হবে। পৃথিবীর সব ধনী লোকেরা নেটওয়ার্ক তৈরি করে আর বাকিদের শুধু চাকরি খুঁজতে শেখানো হয়। একটা ভালো ব্যবস্থা বা সিস্টেম তৈরি করা আর একটা শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলা, এই দুটো জিনিস মানুষকে ধনী বানায়। ধনী হওয়ার অনেক রাস্তা আছে, কিন্তু যারা সত্যিকারের অনেক বড় ধনী হয় তারা সব সময় নেটওয়ার্ক তৈরি করে।
John D Rockefeller gas station, delivery truck, জাহাজ আর পাইপলাইনের নেটওয়ার্ক বানিয়ে পৃথিবীর অন্যতম ধনী মানুষ হয়ে উঠেছিলেন। আলেকজান্ডার গ্রাহাম টেলিফোন আবিষ্কার করেছিলেন, যা পরে এক বিশাল টেলিফোন নেটওয়ার্কের রূপ নেয়, যেটা পরে বিখ্যাত হয়। এরপর এলো রেডিও নেটওয়ার্ক আর টেলিভিশন নেটওয়ার্ক। যখনই কোনো বড় আবিষ্কার হয়েছে, তখন সবচেয়ে বেশি ধনী তারাই হয়েছে যাদের নিজস্ব নেটওয়ার্ক ছিল বা যারা সেই নেটওয়ার্ক তৈরি করে ওই আবিষ্কারকে সামনে এগিয়ে নিয়ে গেছে। অনেক বড় বড় অভিনেতা ও খেলোয়াড় ধনী হয়েছে কারণ রেডিও আর টেলিভিশন নেটওয়ার্ক তাদের বিখ্যাত আর ধনী বানিয়েছিল। রিচ ড্যাড বলেছিলেন, ইতিহাসে এরকম অনেক উদাহরণ রয়েছে। যেমন যখন ট্রেন আবিষ্কার হয়েছিল, তখন অনেক মানুষ ধনী হয়ে গিয়েছিল। একই জিনিস ঘটেছিল বিমানের, জাহাজের, গাড়ির, দোকানের আর ওয়ালমার্টের ক্ষেত্রেও। যদি বিল গেটসের উদাহরণ নিই, যিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, তিনি আইবিএম এবং এর নেটওয়ার্কে বিনিয়োগ করে ধনী হন। রেডিও, টিভি আর রেকর্ড স্টোরের নেটওয়ার্কও তাদের সাফল্যের বড় কারণ ছিল। ইন্টারনেট, যা এখনকার সময় বিশ্বের সবচেয়ে বড় আর নতুন নেটওয়ার্ক, সেটাও অনেক কোটিপতি আর বিলিয়নিয়ার তৈরি করেছে। একটা কথা আছে, পাখিরা একসাথে ওড়ে, মানে মানুষও তার মতো লোকেদের সঙ্গেই থাকে। এর মানে হলো ধনী লোকেরা ধনীদের সঙ্গে নেটওয়ার্ক তৈরি করে আর গরিবরা অন্য গরিবদের সঙ্গে। তাই যদি আপনি ধনী হতে চান, তাহলে আপনাকে সঠিকভাবে নেটওয়ার্কিং করতে হবে। নেটওয়ার্কিংই এমন একটি শক্তি যা মানুষকে ধনী বানাতে সাহায্য করে। কিন্তু নিজের একটা ব্যবসা তৈরি করা আর নিজের নেটওয়ার্ক তৈরি করার গুরুত্ব মানুষকে বোঝানো সহজ কাজ নয়। রবার্ট কিয়োসাকির মতে, যদি আমাদের অর্থনৈতিকভাবে স্বাধীন হতে হয়, তাহলে আমাদের তিন ধরনের শিক্ষা থাকা দরকার। এক, একাডেমিক শিক্ষা, যেটা আমরা স্কুলে পাই, যেমন পড়া, লেখা, অঙ্ক করা। দুই, পেশাগত শিক্ষা, যেটা আমাদের কাজ শেখায় অর্থ উপার্জনের জন্য। তিন, আর্থিক শিক্ষা, যেটা শেখায় কিভাবে টাকা আমাদের জন্য কাজ করবে। যদি আমাদের আর্থিক শিক্ষা দুর্বল হয়, তাহলে আমরা ধনী লোকদের জন্যই কাজ করব। আর যদি আমরা না শিখি কিভাবে টাকা আমাদের জন্য কাজ করে, তাহলে আমরাই টাকা উপার্জনের জন্য কাজ করতে বাধ্য হব। ধনী হতে চাইলে নিজের একটা ব্যবসা শুরু করাই ভালো উপায়। যখন সেই ব্যবসা ভালোভাবে চলতে শুরু করে আর ইনকাম আসতে থাকে, তখন আপনি অন্য জায়গায় ইনভেস্ট করার কথা ভাবতে পারেন। ধনী হওয়ার কিছু ভিন্ন উপায়। কেউ একজন ধনী মানুষকে বিয়ে করে ধনী হতে পারে। কেউ কেউ ঠকিয়ে বা প্রতারণা করে ধনী হয়। লোভী হয়ে শর্টকাটে যাওয়ার চেষ্টা করেও অনেকে ধনী হতে চায়। কিছু মানুষ খারাপ কাজ করে ধনী হওয়ার স্বপ্ন দেখে। কেউ কঠোর পরিশ্রম করে ধনী হতে পারে। খুব বুদ্ধিমান, দক্ষ, প্রতিভাবান বা আকর্ষণীয় মানুষও ধনী হতে পারে। কখনো কখনো শুধুমাত্র ভাগ্যের জোরেই কেউ ধনী হয়ে যায়। নিজের ব্যবসা শুরু করেও ধনী হওয়া যায়। আর এখন ধনী হওয়ার এক নতুন উপায় হলো নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা। এটা ধনী হওয়ার আধুনিক এবং বিপ্লবী পদ্ধতি। এই পদ্ধতিতে যে কেউ নিজের ভাগ্য গড়ে তোলার সুযোগ পায়। নেটওয়ার্ক মার্কেটিংকে ব্যক্তিগত ফ্র্যাঞ্চাইজি বা একরকম অদৃশ্য বড় ব্যবসার নেটওয়ার্ক বলা যেতে পারে। এই ব্যবসার ধরনটা একরকম বিপ্লব, কারণ ইতিহাসেই প্রথমবার সাধারণ মানুষকেও সম্পদের ভাগ পাওয়ার সুযোগ দিচ্ছে, যা আগে শুধু কিছু বিশেষ মানুষের জন্যই সীমাবদ্ধ ছিল।
তবে এই ব্যবসা নিয়ে অনেক বিতর্ক আছে, কারণ অনেকেই এতে প্রতারণা করে দ্রুত ধনী হওয়ার চেষ্টা করে। নেটওয়ার্ক মার্কেটিং ধনী হওয়ার দায়িত্বশীল উপায়, কিন্তু যদি একটু মনোযোগ দিয়ে এই ব্যবসাটাকে ভালোভাবে বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন এটি ধনসম্পদ ভাগ করে নেওয়ার একটা সামাজিকভাবে দায়িত্বশীল পদ্ধতি। এই ব্যবসা লোভী লোকদের জন্য নয়, এই ব্যবসা তাদের জন্য যারা সত্যি সত্যি অন্যদের সাহায্য করতে চায়। এমনও বলা যেতে পারে এরা একমাত্র এমন ব্যবসা যেখানে আপনি অন্যদের ধনী হতে সাহায্য করে নিজেও ধনী হতে পারেন। এই পদ্ধতি হেনরি ফোর্ড বা থমাস এডিসনের আবিষ্কারের মতো এক বিপ্লবী ধারণা। তবে হ্যাঁ, এই ব্যবসার ধরনটা সবার জন্য নয়। যদি আপনি এমন একজন মানুষ হন যে সত্যি সত্যি অন্যদের আর্থিক লক্ষ্য পূরণ করতে সাহায্য করতে চান, তাহলে এই ব্যবসা আপনার জন্য একদম উপযুক্ত।
এটা ধনী হওয়ার সবচেয়ে ভালো পথ, কারণ এই ব্যবসার মধ্যেই একটা ব্যবসায়িক শিক্ষা রয়েছে। তবে যদি অন্যদের সাহায্য করতে আপনার ভালো না লাগে, তাহলে আপনি আগের যে কোনো অন্য উপায় বেছে নিতে পারেন। এই ব্যবসার কিছু গুরুত্বপূর্ণ দিক। প্রথম, সবার জন্য সমান সুযোগ। robert kiyosaki বলেন, 1990 সালে তিনি যখন খোলা মন নিয়ে এই ইন্ডাস্ট্রি network মার্কেটিং সম্পর্কে জানতে শুরু করেন, তখন তার দৃষ্টিভঙ্গি বদলে যেতে থাকে। তিনি বুঝতে পারেন এই ব্যবসায় এমন অনেক ইতিবাচক দিক রয়েছে যা একজন সংকীর্ণ চিন্তার মানুষ কখনোই বুঝতে পারবে না। আগে যেখানে তিনি কেবল নেতিবাচক দিক দেখতেন, এখন তিনি অনেক ইতিবাচক দিক দেখতে শুরু করেন। তিনি বলেন, এই ব্যবসার কিছু খারাপ দিকও আছে, কিন্তু বাস্তবে জীবনের প্রতিটি জিনিসেই তো কিছু না কিছু খারাপ দিক থাকে। এটাই সত্যি যে অনেক হতাশ মানুষ বা যারা সহজে পরিশ্রম না করে ধনী হতে চায়, তারা এই ব্যবসার দিকে আকৃষ্ট হয়, কারণ এই ব্যবসা সবাইকে শুরু করার সুযোগ দেয়, খোলা নীতিতে কাজ করে। কিন্তু ভালো দিক হলো, এই ব্যবসা সবার জন্য ন্যায়সঙ্গত ও সমান সুযোগ দেয় ধনী হওয়ার। robert kiyosaki বলেন, এটা প্রথম এমন একটি ব্যবসা যেখানে তিনি মানুষের প্রতি গভীর মমতা ও সহানুভূতি অনুভব করেছেন। তিনি এই ব্যবসা সমর্থন করেন, কারণ কিছু কোম্পানি সত্যি সহানুভূতির সঙ্গে কাজ করে এবং যারা এই ব্যবসায় দৃঢ় থাকে তাদের পাশে কোম্পানিও থাকে। কিছু ভালো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি সত্যিকার অর্থেই একটি সমান সুযোগ ভিত্তিক ব্যবসা মডেল তৈরি করেছে। দ্বিতীয়, জীবন বদলে দেওয়া ব্যবসা শিক্ষা। রবার্ট বলছেন, নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় অনেক বেশি উপার্জনের সম্ভাবনা থাকে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি শুধু টাকা আয় করার জন্যই ব্যবসার পরামর্শ দেন না। তার মতে এই ব্যবসার সবচেয়ে বড় গুণ হল শিক্ষার পদ্ধতি। একটি কোম্পানি কিভাবে টাকা দেয় আর তাদের পণ্যগুলো কেমন তা দেখে বোঝা যায় তারা আপনাকে শেখাতে বা প্রশিক্ষণ দিতে কতটা আগ্রহী। শুধু বইয়ের পড়াশোনা নয়, দক্ষতা বা স্কিল মানুষকে ধনী করে তোলে। এই কারণেই রবার্ট এই বইয়ের নাম রেখেছেন বিজনেস স্কুল, তাদের জন্য যারা মানুষের উপকার করতে ভালোবাসে। কারণ নেটওয়ার্ক মার্কেটিং এমন এক ব্যবসা যা সত্যিকারের জীবনের একটি স্কুলের মতো কাজ করে, যেখানে যারা উদ্যোক্তা হতে চায় তারা বাস্তব জীবনের কাজ শেখে। এই ব্যবসার শিক্ষকেরা খুব ভালো হয়, কারণ তারা শুধু বই থেকে নয়, নিজেদের অভিজ্ঞতা থেকে শেখায়। অনেক মানুষ এখনও পুরনো ধরনের শিক্ষা ব্যবস্থায় আটকে আছে,
স্কুল আমাদের ভুল করতে মানা করে, আর এই ভুল করতে না পারার ভয় শেষ পর্যন্ত ব্যর্থতার ভয়ে পরিণত হয়। আমরা ছোটবেলায় ভুল করলে শাস্তি পেতাম, তাই আমরা ভুল করতে ভয় পেতে শিখেছি। কিন্তু যারা জীবনে বেশি ভুল করে এবং সেখান থেকে শেখে, তারা অনেক দূর এগিয়ে যায়। আমাদের বুঝতে হবে, চলতে শেখা বা সাইকেল চালানো শেখার সময়ও আমরা অনেক ভুল করেছি, কিন্তু সেই ভুলগুলোই আমাদের শিখিয়েছে। অনেক মানুষ ভুল করলে মিথ্যে বলে, কারণ তারা ভেতরে ভেতরে ভয় পায়। রবার্ট বলেন, আমার কাছে অনেক টাকা আছে কারণ আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম না, বরং আমি জীবনে অনেক ভুল করেছি, সেগুলো মেনেছি এবং ভুল থেকে অনেক কিছু শিখেছি। ভালো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো মানুষকে নতুন কিছু শেখার জন্য উৎসাহ দেয়, কাজ করতে, ভুল করতে, শিখতে আর উন্নতি করার সুযোগ দেয়। একেই বলে বাস্তব জীবনের শিক্ষা। অনেক মানুষ নিজেদের ভেতরের ধনী মানুষকে খুঁজে পায় না, কারণ তাদের ভেতরের গরিব মানসিকতা মনে করে ভুল করা খারাপ। তৃতীয়, এমন বন্ধু যারা আপনাকে টেনে উপরে তুলবে, নিচে নয়। অনেক মানুষ আছে যারা এই ব্যবসাটা মানে নেটওয়ার্ক মার্কেটিং বুঝতে পেরেছে, ভালোও লেগেছে, এমনকি তারা নিজের আর্থিক অবস্থাও বদলাতে চায়। কিন্তু তাদের সবচেয়ে বড় সমস্যা হলো, যদি আমি এই ব্যবসা শুরু করি তাহলে আমার বন্ধুরা আর পরিবার কি ভাববে? অনেকে ব্যবসাটাকে ভালো মনে করলেও তাদের মনে হয় সবকিছু এত ভালোভাবে বলা হচ্ছে, এটা সত্যিই ভালো তো, নাকি এটা খুব ভালো শোনাচ্ছে বলে সন্দেহজনক। অনেক মানুষ দিনরাত নিজেদের চাকরির ওপর রাগ করে, চাকরিতে খুব বিরক্ত থাকে। এরা ক্যাশ ফ্লো কোয়াড্র্যান্টের একটি অংশে আটকে আছে। এই ধরনের মানুষ নিজের অবস্থান বদলাতে চায় ঠিকই, কিন্তু বাস্তবে তারা শুধু চাকরি বদলায়, নিজের ক্যাশ ফ্লো অবস্থান কোয়াড্র্যান্ট বদলায় না। ক্যাশ ফ্লো কোয়াড্র্যান্ট বলতে বোঝানো হয় ই মানে এমপ্লয়ি, যারা চাকরি করে, এস সেলফ এমপ্লয়েড, যারা নিজের ছোট ব্যবসা চালায়, বি বিজনেস ওনার, বড় ব্যবসার মালিক, I investor, যারা টাকাকে কাজে লাগায়, বিনিয়োগ করে। আমরা যে জায়গা থেকে উপার্জন করি, আমরা ওই ক্যাটাগরির একজন হয়ে যাই। চতুর্থ, আলাদা ভাগ আলাদা মানে। প্রত্যেক ভাগের নিজস্ব একটা গুরুত্ব আছে। যেমন ই ভাগের প্রধান গুরুত্ব হল নিরাপত্তা। এই ভাগের লোকেরা প্রশ্ন করে, আমার একটা ভালো নিরাপদ চাকরি দরকার, ওভারটাইমের কত টাকা পাবো, ছুটির দিনগুলোর টাকাও কি পাবো, ইত্যাদি। এস ভাগের মূল গুরুত্ব হল স্বাধীনতা। এই লোকেরা স্বাধীনভাবে নিজের পছন্দের কাজ করতে চায়। এদের মধ্যে অনেকেই ছোট ব্যবসার মালিক বা নিজের কাজ করে। এরা নিজের ক্ষেত্রেই শ্রেষ্ঠ হতে চায়, তবে এরা যদি কাজ বন্ধ করে তখন তাদের উপার্জনও বন্ধ হয়ে যায়। বি ভাগের মানুষ এমন লোককে খোঁজে যারা নিজের নিজের কাজে শ্রেষ্ঠ এবং যারা তাদের টিমে কাজ করতে পারে। এই ভাগের লোকেরা যদি নিজের ব্যবসা ছেড়ে দেয় তবুও তাদের উপার্জন চলতে থাকে। সবশেষে আই ভাগের মানুষ অর্থনৈতিকভাবে স্বাধীন। বিনিয়োগকারীরা চায় তাদের টাকা তাদের হয়ে কাজ করুক, তারা নিজেরা টাকার জন্য কাজ না করুক। এই চারটি ভাগের মানুষের চিন্তাভাবনা এবং জীবনের মান একে অপরের থেকে আলাদা। নেটওয়ার্ক মার্কেটিং হলো বি ভাগে পড়ে। এই ব্যবসা তাদের জন্য যারা বি ভাগে আসতে চায়। এখানে আয়ের কোনো সীমা নেই, তাই একে বি ভাগে রাখা হয়েছে। ই বা এস ভাগের মতো এখানে সীমিত আয় নেই।
যদি আপনার ব্যবসা অনেক বড় হয়ে যায়, তাহলে আপনি বি থেকে আই ভাগেও যেতে পারেন। যারা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা বেছে নেয় তারা অনেক উপকৃত হয়, কারণ এই ব্যবসা এমন মানুষের সঙ্গে কাজ করার সুযোগ হয় যাদের চিন্তা বি ভাগের মতোই। নেটওয়ার্ক মার্কেটিং বুঝতে কঠিন, কারণ বি ভাগে খুব বেশি লোক সফল হয় না। বেশিরভাগ মানুষ স্কুল বা পরিবারের চিন্তা করেই ই বা এস ভাগ বেছে নেয়। 80% মানুষই ই ভাগে, 15% এস ভাগে আর মাত্র 5% বি ভাগে রয়েছে। অনেক সিইও আসলে ই ভাগে থাকে, বিতে নয়। যেমন জ্যাক ওয়েলচ, জেনারেল ইলেকট্রিকের প্রাক্তন সিইও, তিনি দারুণ লিডার ছিলেন, কিন্তু ছিলেন কোম্পানির একজন কর্মচারী। অন্যদিকে থমাস এডিসন, যিনি জির প্রতিষ্ঠাতা ছিলেন, কলেজই ছেড়ে দিয়েছিলেন। তাই অনেক সময় মানুষ সুযোগ পেলেও বুঝতে পারে না সেটা কত বড় সুযোগ। তবে ভাগ পরিবর্তনের পথ একটা সফর, কোনো রাতারাতি বড় লোক হওয়ার উপায় নয়। এই সফরে কয়েক বছর সময় লাগতে পারে, কারণ কোনো ব্যবসার আসল কৌশল বুঝতে কমপক্ষে 5 বছর লাগে। অনেকে শুরুতেই ফল না পেয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু যারা যায় তারা ভুল করতেও প্রস্তুত থাকে আর সেই ভুল থেকে শিখে সামনে এগিয়ে যায়। পঞ্চম, একটি নেটওয়ার্কের মূল্য কি? 1950 সালে নতুন ধরনের একটি ব্যবসা খুব জনপ্রিয় হতে শুরু করে, যাকে ফ্র্যাঞ্চাইজি বলা হয়। এই ফ্র্যাঞ্চাইজির সবচেয়ে বিখ্যাত নাম হলো ম্যাকডোনাল্ডস। শুরুতে কিছু লোক এটাকে অবৈধ বলেছিল, কিন্তু আজ ম্যাকডোনাল্ডসের ফ্র্যাঞ্চাইজি বড় বড় দেশ থেকে শুরু করে অনেক দূরের জায়গায়ও আছে। ফ্র্যাঞ্চাইজিও একটি ব্যবসার নেটওয়ার্ক, যেখানে অনেক মালিক একসঙ্গে কাজ করে। 1970 সালে আরেক ধরনের ব্যবসা নেটওয়ার্ক দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। এই ব্যবসাকেই আজ আমরা নেটওয়ার্ক মার্কেটিং হিসেবে জানি। এই ব্যবসারও অনেক সমালোচনা হয়েছে, কিন্তু এটি ফ্র্যাঞ্চাইজি এবং পুরনো ব্যবসার তুলনায় অনেক দ্রুত বাড়ছে। অনেকেই ব্যবসার দ্রুত উন্নতি বুঝতে পারে না, কারণ এটি এক ধরনের এমন ব্যবসা যা চোখে দেখা যায় না। ম্যাকডোনাল্ডস বা স্টারবাক্সের মতো বড় বড় সাইনবোর্ড নেই, কারণ এটি ভার্চুয়াল। তাই যারা ব্যবসা করে না তারা বেশি সমালোচনা করে। এই ব্যবসা আমাদের কাজ হলো অন্যদের আমাদের মতো তৈরি করা, আর যখন তারা আমাদের মতো হবে তখন আমাদের অর্থনৈতিক মূল্য দ্বিগুণ হয়ে যাবে। তাই এখানে কড়া পরিশ্রমের সাফল্য ধাপে ধাপে নয়, বরং দ্রুত হয়। অনেকেই ব্যবসা শুরু করতে ভালো মনে করে, কারণ এখানে পুরনো ব্যবসার মতো লাখ লাখ টাকা লাগে না বা বিখ্যাত কোনো ফ্র্যাঞ্চাইজি কিনতে টাকা লাগে না, বরং খুব কম খরচে এবং ভালো ট্রেনিং নিয়ে ব্যবসা করা যায়, যেটা খুব ভালো একটা ধারণা। এই ব্যবসা করার জন্য আপনার মস্তিষ্ক খোলার প্রয়োজন, কারণ এটি সারা বিশ্বে বাড়ছে। এই শিল্পের ভবিষ্যৎও খুব ভালো, কারণ এটি আপনাকে নিজের জীবন নিয়ন্ত্রণ করার সুযোগ দেয় এবং নিজের আর্থিক ভবিষ্যৎও নিজের হাতে নেওয়ার সুযোগ দেয়। পুরনো চিন্তার লোকেরা হয়তো এই ব্যবসার উন্নতি দেখতে চায় না, কিন্তু সময়ের সাথে সাথে এই শিল্প বাড়তেই থাকবে।
ষষ্ঠ, নিজের সবচেয়ে জরুরি ব্যবসার দক্ষতা বাড়ানো। কোনো কিছু বিক্রি করার ক্ষমতা যে কোনো ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা। বিক্রি করার ক্ষমতাই বিগ মডার্ন ব্যবসার সবচেয়ে প্রধান গুণ। যদি আপনি বিক্রি করতে না পারেন, তাহলে ব্যবসার মালিক হওয়ার চিন্তাও করবেন না। আমরা সবাই বিক্রি করার কৌশল নিয়ে জন্মগ্রহণ করি। ছোটবেলায় যখন কিছু চাই তখন আমরা কান্না শুরু করতাম। এটাই ছিল বিক্রির একটা অংশ।
যেমন আমরা যখন কিছু চাই, প্রথমে বাবা মায়ের কাছে যেতাম, যদি না পাই তখন দাদা দাদির কাছে যেতাম। কিন্তু বড় হয়ে এ ধরনের চাওয়া চাই সাধারণত কমে যায়। কেন বিক্রি করার ক্ষমতা জরুরি? বি কোয়াড্রেন্টে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা কেন? উত্তর হলো, যত বেশি বিক্রি করবে তত বেশি কিনতে পারবে। কিছু কিনতে চাইলে আগে কিছু বিক্রি করতেই হবে। তাই বিক্রি করা হলো নম্বর 1 দক্ষতা। দরিদ্র মানুষদের দরিদ্র থাকার কারণ হলো তারা বিক্রি করতে পারে না বা তাদের কাছে বিক্রির জন্য কিছু নেই। দরিদ্র দেশগুলোর অবস্থা একই রকম। কোনো ব্যবসায় যতই পণ্য তৈরি হোক, যদি বিক্রি না হয় ব্যবসা বন্ধ হয়ে যাবে। আর সেই ব্যবসার প্রধান সমস্যা হয় নেতৃত্ব, বিক্রি করতে পারে না। অনেকে খুব স্মার্ট হলেও তাদের খারাপ যোগাযোগ দক্ষতার কারণে তারা এগোতে পারে না। বিক্রি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আছে। পৃথিবী ভর্তি দরিদ্র এবং অসফল মানুষের কারণ তারা নিজেদের ভালোভাবে বিক্রি করতে পারে না, কথা বলতে পারে না, ভয় কাটিয়ে উঠতে পারে না, আর ব্যর্থতার পর আবার উঠে দাঁড়াতে পারে না। যদি ব্যবসায়ী হতে চাও, নিজের বিক্রি করার দক্ষতা উন্নত করতে হবে, কারণ যত ভালো বিক্রি করবে ততই ধনী হবে। প্রতিটি মানুষ কিছু না কিছু বিক্রি করে। চাকরির জন্য আবেদন করলে নিজের কাজের দক্ষতা বিক্রি করো। বাড়ি ফিরে গিয়ে ঘরের প্রতিটি জিনিস, ফ্রিজ, বিছানা, সোফা, টেলিভিশন সবকিছু কেউ না কেউ তোমাকে বিক্রি করেছে। রাজনীতিবিদরা সবচেয়ে বড় সেলসম্যান, শ্রেষ্ঠ শিক্ষকরা শ্রেষ্ঠ বিক্রেতা। মানুষ দরিদ্র, অসফল এবং একাকী কারণ তারা কোথাও বিক্রি করতে পারেনি। যখনই আমাদের ভিতরে ভয় থাকে তখন আমাদের আত্মবিশ্বাস কমে যায় আর সন্দেহ বাড়ে। বিক্রি শেখা মানে নিজের ভয়কে জয় করা। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার সবচেয়ে বড় ভালো দিক হলো এটি আপনাকে নিজের ভয়ের সম্মুখীন হবার, তার মোকাবেলা করার এবং দূর করার সুযোগ দেয় আর আপনার ভিতরের বিজয়ীকে জাগিয়ে তোলে। এই ব্যবসার সুন্দর দিক হলো যখন আপনি শিখছেন তখন এর লিডাররা ধৈর্য ধরে আপনার সাথে কাজ করে। কিন্তু ব্যবসার জগতে যদি আপনি 3 থেকে 6 মাসের মধ্যে বিক্রি করতে না পারেন তাহলে আপনাকে বের করে দেওয়া হয়। যারা না শুনতে ভয় পান তারা আসলে বিক্রি করতে চান না। কিন্তু ইতিহাস দেখলে দেখা যায় সবচেয়ে সফল মানুষরাই সবচেয়ে বেশি না শুনেছে। আমাদের জীবনে একটা ফর্মুলা থাকা উচিত, না শোনা সমান উন্নতি, শিক্ষা এবং দ্রুত উন্নতি। না শোনার পর আমরা শিখি, কারণ তখন আমরা পরের বার ভালো বা ভিন্নভাবে কাজ করার সুযোগ পাই। রিচ ড্যাডের মতে প্রতিটি কোয়ার্টারে লিডার থাকে। ই কোয়ার্টারে লিডার হওয়া জরুরি না হলেও বি কোয়াড্রেন্টে সফল হতে হলে অবশ্যই লিডার হতে হবে। এই কোয়াড্রেন্টে নেতৃত্বের দক্ষতা বিকল্প নয়, এটা বাধ্যতামূলক। যেসব ব্যবসার ভালো প্রোডাক্ট ও সার্ভিস থাকে সেখানেই টাকা আসে না, বরং ভালো লিডার ও ব্যবস্থাপনা টিম থাকা ব্যবসায় সবচেয়ে বেশি টাকা আসে। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার সবচেয়ে বড় গুণ হল তাদের প্রশিক্ষণ ব্যবস্থা। এই প্রশিক্ষণ আমাদের শিক্ষা দেয়, সময় দেয় আর আমাদের সবচেয়ে বড় দক্ষতা অর্থাৎ নেতৃত্বের দক্ষতা উন্নয়নের সুযোগ দেয়। ই বা এস কোয়াড্রেন্টের ব্যবস্থাপনা দক্ষতা নেতৃত্বের দক্ষতার থেকে অনেক আলাদা। ম্যানেজার হতে হলে নেতা হতে হয় না, আর নেতা হতে হলে ম্যানেজার হতে হয় না। কিছু নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি দারুণ ব্যবসা ও নেতৃত্ব বিকাশ প্রোগ্রাম চালায় যা জীবন বদলে দেয়। এই ব্যবসা আপনাকে এমন নেতা বানায় যিনি ভালো শিক্ষক, অন্যদের প্রভাবিত করেন এবং তাদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করেন। সপ্তম, টাকার জন্য কাজ করবেন না।
অনেক মানুষ টাকা পাওয়ার জন্য কাজ করে, সম্পদের জন্য নয়। সম্পদ কখনোই টাকা দিয়ে মাপা হয় না, বরং সময় দিয়ে মাপা হয়। ধরুন আপনার কাছে 1000 টাকা সঞ্চয় আছে আর দিনে খরচ হয় 100 টাকা, তাহলে আপনার সম্পদ 10 দিন। যদি খরচ হয় 50 টাকা, তাহলে সম্পদ 20 দিন। স্বাস্থ্য হোক বা সম্পদ, সবকিছু সময়ের উপর নির্ভর করে। টাকা আসার দুই রকম পথ আছে, এক হলো সম্পদ, আরেক হলো কঠোর পরিশ্রম। যদি আপনি ধনী হতে চান তাহলে সম্পদের জন্য কাজ করুন, শুধু টাকা কামানোর জন্য নয়। কিন্তু যদি আপনার জীবন কেবল কঠোর পরিশ্রম করার জন্য হয়, তাহলে শুধু টাকার জন্য কাজ করুন, যেমন অনেকেই করে। রিচ ড্যাড ধনী বাবা বলেন, আমাদের আর্থিক রিপোর্ট আমাদের স্কুলের রিপোর্ট কার্ডের মতো, যা আমাদের আর্থিক বুদ্ধিমত্তা দেখায়। বি ও আই কোয়ার্টারে থাকা মানুষরা তাদের সম্পদ বাড়াতে কাজ করে, শুধু টাকার জন্য নয়। আবেগীয় বুদ্ধিমত্তা আর্থিক বুদ্ধিমত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধনী হতে গেলে আবেগীয় বুদ্ধিমত্তা বা মানসিক বুদ্ধিমত্তার থেকেও বেশি দরকার। বেশি আবেগীয় বুদ্ধিমত্তা মানে বেশি আর্থিক বুদ্ধিমত্তা। ওয়ারেন বাফেট বলেছেন, যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে তার টাকা নিয়ন্ত্রণ করতে পারে না। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার একটি ভালো দিক হলো, এটি আপনার আবেগীয় বুদ্ধিমত্তা বাড়ায়। যখন আপনি এমন মানুষদের সাথে ডিল করেন যারা হাল ছেড়ে দেয়, মিথ্যা বলে, তখন আপনার আবেগ নিয়ন্ত্রণ শেখার সুযোগ মেলে। এতে আপনার ভয়, হতাশা ও অধৈর্য কমে আর আপনি একজন ভালো মানুষ হন। এই ব্যবসা আপনাকে মানুষের সাথে সহজে কথা বলা শেখায়, তাদের আবেগ ভালোভাবে বুঝতে সাহায্য করে। যখন আপনি এই কাজ ভালো করতে শুরু করেন, তখন আপনার ব্যবসাও বেড়ে যায়। ধৈর্য থাকলে আপনি ভালো ইনভেস্টর হতে পারবেন। যদি আপনি আপনার ফাঁকা সময়ে পরবর্তী 3 থেকে 5 বছর ব্যবসা করেন, তাহলে আপনার আর্থিক ভবিষ্যৎ তাদের থেকে ভালো হবে যারা শুধু চাকরি বা মিউচুয়াল ফান্ডে টাকা রাখে। অষ্টম, নিজের স্বপ্নে জীবনযাপন। অনেক মানুষের কাছে স্বপ্ন থাকে না, কারণ স্বপ্ন পূরণ করার জন্য টাকা লাগে। নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলোর সবচেয়ে বড় কথা হলো, তারা স্বপ্ন পূরণের উপর জোর দেয়। আমাদের বন্ধু বা পরিবার কখনো অনিচ্ছাকৃত ভুল, আবার কখনো ইচ্ছাকৃতভাবে আমাদের স্বপ্নগুলো নষ্ট করে দেয়। যারা নিজেদের স্বপ্ন ত্যাগ করেছে, অনেক সময় অন্যদের স্বপ্ন নষ্ট করে। রিচ ড্যাড ধনী বাবা বলেন, ধনী হওয়া বা বড় বাড়ি কেনা জরুরি নয়, কিন্তু বড় বাড়ি কেনার পথে আমরা যেই মানুষ হিসেবে গড়ে উঠি সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নবম, বিয়ে ও ব্যবসা। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় অনেক দম্পতি একসাথে মিলেমিশে ব্যবসা করে। এই ব্যবসা তাদের জন্য খুব ভালো যারা কিছু কারণে একসাথে ব্যবসা করতে চায়। এর কিছু কারণ হলো, এই ব্যবসা পার্ট টাইম হিসাবে শুরু করা যায় একসাথে, আপনি আপনার সময় অনুযায়ী কাজ করতে পারেন। এই ব্যবসা পরিবারকে একসাথে সহযোগিতা করতে সাহায্য করে। এই শিল্পের অনেক সফল মানুষের মধ্যে অনেক দম্পতি আছেন। এই ব্যবসা দম্পতিদের একসাথে বেড়ে ওঠা এবং শেখার সুযোগ দেয়। দশম, পারিবারিক ব্যবসা। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার কিছু বড় সুবিধা আছে। এক, এটা খুব কম খরচে শুরু করা যায়, এর জন্য বিশেষ কোনো পড়াশোনা বা ডিগ্রির প্রয়োজন নেই। এই ব্যবসা সবার জন্য খোলা, বয়স, লিঙ্গ বা জাতি যাই হোক। কোম্পানিগুলো আগে থেকে তৈরি ও সফল সিস্টেম দেয়, যেগুলো ব্যবহার করে তুমি ব্যবসা শুরু করতে পারো। কিছু কোম্পানি ভালো ট্রেনিং ও শিক্ষা দেয় যাতে তুমি সফল হতে পারো। তোমার মেন্টররা সবাই ব্যবসায় সফল মানুষ, যারা তোমাকে সাহায্য করবে। তুমি এই ব্যবসা পার্ট টাইম শুরু করতে পারো তোমার চাকরির পাশাপাশিও। এই ব্যবসায় অনেক ধরনের ট্যাক্স সুবিধা পাওয়া যায় যা চাকরি করলে পাওয়া যায় না। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো, এটা তোমাকে তোমার পরিবারের কাছাকাছি নিয়ে আসে। অনেক সফল পরিবার এই ব্যবসায় আছে।
এই ব্যবসায় থাকা পরিবারগুলোর কিছু বৈশিষ্ট্য হলো, তারা পরিবারকে গুরুত্ব দেয়, পরিবারের সাথে সময় কাটানোর মূল্য বোঝে, বাচ্চারা বাবা মায়ের ব্যবসার সুবিধা বুঝতে পারে, তারা বেশি পারিবারিক ছুটি ও ব্যবসা যাত্রা করে, বাচ্চারা ছোট থেকে আয় ও আর্থিক শিক্ষা শেখে, কাজ না করেও বাচ্চারা নিজের ইচ্ছায় ব্যবসার অংশ হতে পারে। বেশিরভাগ বাবা মায়ের মধ্যে একজন ফুল টাইম ব্যবসা করে আর অন্যজন চাকরির সাথে চালায়। এই ব্যবসার প্রকৃতি পরিবারের ঐক্য ও মেলবন্ধন বাড়ায়। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার সবচেয়ে বড় উপহার হলো, আমরা এই ব্যবসা শুধু নিজের জন্য নয়, পরিবার সহ করতে পারি। যতই আমরা সফল হব, ততই পরিবারের সাথে সময় কাটানোর বেশি সুযোগ ও স্বাধীনতা পাব। তো বন্ধুরা, এই ছিল বিজনেস স্কুল বইয়ের সারাংশ। আশা করি তোমরা জীবনে প্রয়োগ করার মতো অনেক জ্ঞান পেয়েছো। যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে তুমি আরও অনেক প্রেরণাদায়ক ও তথ্যবহুল ভিডিও পেতে পারো।